আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বিপিএলে কোন কোন খেলোয়াড়দের আসলে একটা দুর্দান্ত সুযোগ রয়েছে বিপিএলে ভালো পারফর্ম করে ন্যাশনাল টিমের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে যাওয়ার, সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা দল একটা একটা করে তারা কিন্তু তাদের বিশ্বকাপের জন্য চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করে ফেলছে এবং টিম ইন্ডিয়া সবার আগেই সেই কাজটা সেরে ফেলেছে। আপনারা সেখানে দেখেছেন বেশ কিছু কন্ট্রোভার্সিয়াল ব্যাপার কিন্তু ঘটেছে ইন্ডিয়ার দল নির্বাচনের ক্ষেত্রে এবং শেষ যে পনেরো জনকে তারা নিয়েছে সেই জায়গাটা ঈশান কিষানের জায়গা হয়েছে এবং বাদ পড়ে গেছেন। এর আগের সিরিজগুলোতেও দলের যিনি ভাইস ক্যাপ্টেন ছিলেন শুভমান গিল, তিনি বাদ পড়ে গেছেন। এরকম কঠিন একটা সিদ্ধান্ত Indian cricket board, team management, head coach, captain সবাই মিলে কিন্তু নিতে পেরেছেন। ব্যাপারটা মোটেও সহজ মনে হচ্ছিল না, কারণ শুভমান গিল এমন একজন ক্যারেক্টার, আমার কাছে মনে হয় যে বিরাট কোহলি বা রোহিত শর্মাদের এরা শেষ হওয়ার পর, জাসপ্রীত বুমরাদের এরা শেষ হওয়ার পর হয়তো তাকেই ইন্ডিয়ান ক্রিকেটের পোস্টার বয় হিসেবে চিন্তা করা হচ্ছে। তবে আলটিমেটলি ইন্ডিয়া দলটায় যে কেউই নিরাপদ না সে ব্যাপারটা কিন্তু আমরা বুঝে গেলাম, কারণ ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টির জন্য শুভমান গিলকে নির্বাচিত করা হয়নি, তাকে স্কোয়াড থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং ঈশান কিষান দলে জায়গা পেয়ে গেছেন পারফরমেন্স দিয়ে। সো ইন্ডিয়ার মতো দলে যদি এই ধরনের ব্যাপার স্যাপার ঘটে, তাহলে বাংলাদেশের যেই টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডটা যাবে সেই জায়গায় আপনি সঠিক খেলোয়াড়দের নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই একটু বেশি ক্রিটিক্যাল হতেই পারেন। অবশ্যই একটা চিন্তা ভাবনা আপনি রাখতেই পারেন যে যারা ইনফর্ম প্লেয়ার্স রয়েছেন তাদেরকে আসলে সিলেক্ট করে নেওয়া উচিত। ইন্ডিয়ার সিলেকশন প্যানেলের থেকে যেই বিবৃতিটা দেওয়া হয়েছে ইন্ডিয়ান স্কোয়াডটা ঘোষণা করার পর, সেখানে তারা জানিয়েছেন যে আসলে শুভমান গিল তিনি টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসে বিগত সময়ে বা রিসেন্ট সময় খুব একটা ভালো ফর্মে নেই, এ কারণেই তাকে টি টোয়েন্টি বিশ্বকাপে নিয়ে যাওয়া হচ্ছে না। সো তার মানের একজন ক্রিকেটারকেও অফ ফর্মের কারণে বাদ পড়তে হয়। সো ইন্ডিয়া দলটায় কেউ নিরাপদ না। বাংলাদেশ দলটায় কি কেউ নিরাপদ কিনা? কিছু কিছু খেলোয়াড়দের ক্ষেত্রে বলা যেতে পারে যে they are very much safe, এবং সেই সেফ ক্যাটাগরির ভেতরে যদি আপনি চিন্তা করেন সেখানে ডেফিনেটলি তানজিদ হাসান তামিম থাকবেন, যিনি বাংলাদেশের পক্ষে টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসে দু হাজার পঁচিশ সালের হাইয়েস্ট রান গেটার এবং খুব ভালো ফর্মেই তিনি আছেন, সুতরাং তার জায়গাটা একেবারে নিরাপদ। লিটন কুমার দাস দলের অধিনায়ক, সুতরাং তার জায়গাটা ডেফিনেটলি নিরাপদ রয়েছে এবং সেই সাথে সাইফ হাসান, তার জায়গাটাও আমার মনে হয় নিরাপদ, যদিও রিসেন্ট সময় তার ফর্মটা খুব একটা ভালো যাচ্ছে না। বিপিএল এ ডেফিনেটলি তিনি আরও একটু বেটার করতেই চাইবেন, না হলে তার জায়গাটা নিয়ে কিন্তু টানাটানি লেগে গেলেও যেতে পারে, কারণ ওই টপ অর্ডারের ক্ষেত্রে বাংলাদেশের বেশ কিছু অন্যান্য অপশনসও রয়েছে যারা রিসেন্ট সময় রাইজিং সুপারস্টার্স বা রাইজিং এশিয়া কাপে ভালো করেছেন কিংবা আন্ডার নাইনটিন লেভেলেও ভালো করেছেন। তো সেই খেলোয়াড়দেরকেও কিন্তু নিয়ে আসার একটা প্রসেস শুরু হয়ে গেছে। সো সেই জায়গাটায় সাইফ হাসান তিনি নিরাপদ আমার কাছে অন্তত মনে হয়, তারপরও বিপিএল এ ভালো পারফর্ম করাটা তার জন্য ইম্পর্টেন্ট ডেফিনেটলি। এবং মুস্তাফিজুর রহমান যদি বোলিং এর ক্ষেত্রে ধরি, রিশাদ হোসেনের কথা যদি বলি, তারাও কিন্তু সেফ জোনের মধ্যে আছেন। তাসকিন আহমেদ তিনি সেফ জোনের মধ্যে আছেন, তানজিম হাসান সাকিব তিনি সেফ জোনের ভিতরে আছেন। এবং ডেঞ্জার জোনে কারা কারা রয়েছেন? অ্যাকচুয়ালি বাংলাদেশের মিডল অর্ডারে যদি চিন্তা করি সে জায়গায় ডেঞ্জার জোনে থাকা বেশ কিছু ক্রিকেটার রয়েছেন। তাওহিদ হৃদয় আবার সেই লিস্টে নাই, তিনি আমার মনে হয় সেফ থাকবেন, কারণ বাংলাদেশের এই মুহূর্তে অন্তত মিডল অর্ডারের সবচাইতে কনসিস্টেন্ট রান স্কোরার যদি বলা যায় সেটা হচ্ছে তাওহিদ হৃদয়। দল ম্যাচ জিতলেও বা হারলেও রান কিন্তু তার ব্যাট থেকে আসতে থাকে। সো তার জায়গাটাও আমার কাছে মনে হয় যে সেফ অ্যান্ড সাউন্ড আছে। ওপেনিং স্লটটার জন্য বা টপ থ্রিতে থাকার জন্য যে পজিশনগুলো রয়েছে সেখানে কিন্তু খানিকটা চ্যালেঞ্জ থাকতে পারে কিছু কিছু খেলোয়াড়দের জন্য। যেমন পারভেজ হোসেন ইমন, আমার কাছে মনে হয় যে তার জন্য একটা বিরাট বড় বিপিএল আসতে চলেছে, কারণ Parvez Emon as a third opener Saif, Liton এবং তানজিদ তামিম তাদের সঙ্গে যদি তিনি দলে জায়গাটা ধরে রাখতে চান সেই ক্ষেত্রে ডেফিনেটলি তার এবারের বিপিএল এ বেশ ভালো পারফর্ম করাটা প্রয়োজন আছে। এবং পারভেজ ইমন এমন একটা দলে সুযোগ পেয়েছেন, আমার কাছে মনে হয় যে এই দলটাতে থেকে তিনি তার পারফরমেন্সটা ভালো করার একটা সুযোগ ডেফিনেটলি পাবেন। সিলেট টাইটান্সের হয়ে তিনি খেলবেন এবং সিলেট টাইটান্স এবার যেহেতু নতুন করে দল গোছাচ্ছে, নতুন করে দলটা সাজাচ্ছে, আমার কাছে মনে হয় যে টপ অফ the অর্ডারে পারভেজ ইমন তিনি প্রত্যেকটা ম্যাচে সুযোগ পাবেন এবং অকশন থেকে তাকে কিনে নেওয়া হয়েছে, তিনি আমার মনে হয় ভালো পারফর্ম করার জন্য মরিয়া হয়ে থাকবেন। পারফরমেন্সটা দিয়ে ন্যাশনাল টিমের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে যাওয়ার পথটা তিনি অন্তত ওপেন রাখতে চাইবেন। মিডল অর্ডারের দিকে যদি আরও একবার তাকাই, সে জায়গায় তাওহিদ হৃদয়ের পাশাপাশি বেশ কিছু ক্রিকেটার আছেন যাদের পারফরমেন্সের দিকে আমরা বিপিএল এ তাকিয়ে থাকবো। এবং প্রথম নামটার কথা যদি বলি, সেই জায়গাটায় ডেফিনেটলি মাহিদুল ইসলাম অঙ্কনের নামটা আসবে, যিনি রিসেন্টলি টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসে ডেবিউ পেয়ে গেছেন। তবে মাহিদুল অঙ্কন তিনি ডেবিউতে খুব যে ভালো করে ফেলেছেন ব্যাপারটা এরকম নয় এবং তার জায়গাটা বেশ নড়বড়ে আছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি দলের সঙ্গে যেতে পারবেন কিনা সেটা নিয়ে কিন্তু বিরাট বড় সন্দেহের অবকাশ রয়েছে। নোয়াখালী এক্সপ্রেসের হয়ে এবার মাহিদুল অঙ্কন খেলবেন এবং সেই সাথে জাকের আলী অনিক আরও একজন রয়েছেন, তিনিও নোয়াখালী এক্সপ্রেসে জায়গা পেয়েছেন। এই দুই ব্যাটারের জায়গা আমার মনে হয় যে একটু লুজ রয়েছে কিংবা একেবারে পাকাপোক্ত নয় বাংলাদেশ ন্যাশনাল টিমে। এবং ফর্মের বিবেচনায় বলি, পারফরমেন্সের বিবেচনায় বলি এবং রিসেন্ট সময় তাদের যে মাইন্ডসেট বা যেই মানসিকতাটা রয়েছে সেই জায়গার কথাও চিন্তা করলে আমার মনে হয় যে এই দুজনের জন্য এবারে বিপিএলটা অন্যান্য যে কোনো সময়ের থেকে অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট হবে। এরই সাথে আপনি শামীম হোসেন পাটোয়ারির কথা বলতে পারেন, যিনি এ বছরের শুরুর দিকে এবং মাঝামাঝির দিকেও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ইন্টিগ্রাল পার্ট ছিলেন বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য, at least T twenty set আপের ভেতরে। কারণ তিনি ছয় বা সাতে যখন ব্যাট করতে নামছিলেন সেই জায়গাটায় তিনি রানও পাচ্ছিলেন, বিপর্যয়ের মুখে হালও ধরতে পারছিলেন, স্ট্রাইক রেটটা ভালো রাখতে পারছিলেন এবং সেই সাথে তার চৌকস বোলিং, চৌকস ফিল্ডিং সেটাও কিন্তু বাংলাদেশকে একটা হেল্পফুল হ্যান্ড দিতে পারে। সো সেই জায়গাটায় শামীম হোসেন পাটোয়ারি রিসেন্ট সময় যে ফর্মটা আসলে দেখিয়েছেন, একবার তো দল থেকে বাদই পড়ে গেলেন, নির্বাচকের সঙ্গে ক্যাপ্টেনের সঙ্গে একটা রোশানল হয়েছিল তাকে ঘিরেই এবং তাকে আবারও ফিরিয়ে আনা হয়েছিল আয়ারল্যান্ডের বিপক্ষে শেষ ম্যাচটা, যদিও সেখানে তার ব্যাটিং করতে হয়নি। তবে তার জায়গাটা আসলে আমার মনে হয় পাকাপোক্ত নয় এবং সেই জায়গাটার মধ্যে তার জন্য এই জাকের আলী অনিক কিংবা মাহিদুল অঙ্কন তারাই কিন্তু কম্পিটিশন হবেন। সো শামীম পাটোয়ারির জন্য এবারের বিপিএলটা খুবই ইম্পর্টেন্ট হবে এবং আমার কাছে মনে হয় তিনি খুব ভালো একটা দলে পড়েছেন। ঢাকা ক্যাপিটালস দলটায় শামীম হোসেন পাটোয়ারি পড়েছেন, তাকে নেওয়া হয়েছে খুব ভালো একটা দাম দিয়ে। গত মৌসুমে তিনি চট্টগ্রামের হয়ে খুবই ভালো খেলেছিলেন, তবে এবার ঢাকার হয়ে খেলার সুযোগটা তিনি পাচ্ছেন, সেই সুযোগটা নিশ্চয়ই তিনি হাতছাড়া করতে চাইবেন না এবং তার কাছ থেকেও ঢাকা ভালো পারফরমেন্সের পাশাপাশি শামীম নিজেও ভালো পারফরমেন্স করতে চাইবেন টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নেওয়ার জন্য। নুরুল হাসান সোহান, যিনি এই মুহূর্তে রংপুর রাইডার্সের ক্যাপ্টেন, তারও কিন্তু জায়গাটা খুব একটা পাকাপোক্ত নয়। অর্থাৎ আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে মিডল অর্ডারে বাংলাদেশের বেশ কিছু জায়গা ফাঁকা রয়েছে, সেই জায়গায় যে কেউ ঢুকে যেতে পারেন যদি বিপিএল এ ভালো পারফরমেন্সটা হয়। বাট নুরুল হাসান সোহান এই মুহূর্তে এখনো পর্যন্ত দলের সেট আপের সঙ্গেই রয়েছেন, তাকে নিয়ে প্ল্যান করা হচ্ছে বা তিনি দলের একজন সদস্য হিসেবেই কনসিডার করা হয়। তবে রংপুর রাইডার্সের হয়ে তার ভালো পারফরমেন্সটাও কিন্তু প্রয়োজন। গত মৌসুমে নুরুল হাসান সোহান ব্যাট হাতে মোটামুটি একটা ভালো পারফরমেন্স দিয়েছেন। একটা পার্টিকুলার ম্যাচ আমার মনে আছে যেখানে তিনি শেষ ওভারে পঁচিশ রান প্রয়োজন, সেটা ফরচুন বরিশালের এগেনস্টে ছিল রংপুর রাইডার্সের লিগ ম্যাচ, সেই ম্যাচটা তিনি জিতিয়েছিলেন কাইল মায়ার্সের বিরুদ্ধে, ওই পঁচিশটা রান তিনি নিতে পেরেছিলেন শেষ ওভারটায়। সো তার যে অ্যাবিলিটি রয়েছে বিপিএল আমরা অনেক সময় দেখি যে সে অ্যাবিলিটির ঝলক তিনি দেখিয়ে যান, তবে আলটিমেটলি যখন ন্যাশনাল টিমে আসছেন তখনই কিন্তু তার পারফরমেন্সটা আশানুরূপ হয় না। সো সোহানের উপর আলাদা একটা নজর ডেফিনেটলি থাকবে। এবং স্পিনারদের ক্ষেত্রে যদি যাই, সেই জায়গাটায় শেখ মেহেদী একটা ওপেন রোল পাচ্ছেন। আমার কাছে মনে হয় যে যতগুলো ন্যাশনাল টিমের ক্রিকেটার রয়েছেন তাদের মধ্যে সবচেয়ে ভালো অপরচুনিটি পেয়েছেন শেখ মেহেদী। চট্টগ্রামের হয়ে তিনি এবার খেলবেন এবং চট্টগ্রাম রয়্যালস যে দলটা বানিয়েছে সেখানে তাকে ডিরেক্ট সাইনিং হিসেবে তারা নিয়েছিল এবং এই দলটাতে আমার কাছে মনে হয় যে শেখ মেহেদীর জন্য একটা বিরাট বড় অপরচুনিটি ওপেন আপ হচ্ছে, যেখানে তিনি আসলে একজন প্রতিষ্ঠিত ব্যাটারের যে জায়গা সেটাও নিতে পারবেন দলের ভেতরে। তাকে যে ন্যাশনাল টিমে সাতে আটে নামানো হয় কিংবা মাঝে মধ্যে ফ্লোটার হিসেবে তিনে চারে নামানো হয়, খুব ইনকনসিস্টেন্টলি তাকে ব্যবহার করা হয় আলুর মতো, যখন যেখানে প্রয়োজন সেখানে তাকে বসানো হচ্ছে এবং তার ব্যাটিংয়ের আশানুরূপ পারফরমেন্সটাও কিন্তু আমরা পাচ্ছি না। তবে তার ব্যাটিংয়ের ট্যালেন্ট রয়েছে, অবশ্যই রয়েছে এবং আগের প্রিভিয়াস বেশ কিছু বিপিএল এ কিন্তু আমরা দেখেছি তার এই পারফরমেন্সের ঝলক। ডোমেস্টিক ক্রিকেটে তিনি সেই কাজটা করে দেখাতে পারেন। সো এবার যখন চট্টগ্রাম রয়্যালস তাকে ডিরেক্ট সাইনিং এর দলে ভিড়িয়েছে, প্রবাবলি ক্যাপ্টেন্সির দৌড়েও তিনি এগিয়ে থাকতে পারেন, যেহেতু ন্যাশনাল টিমের একটা সময় ভাইস ক্যাপ্টেন্সিও তাকে করতে হয়েছে। সো সেই জায়গাটায় শেখ মেহেদী আমার মনে হয় যে তার ব্যাটিংয়ের ইমপ্রুভমেন্টটা যদি দেখাতে পারেন, এই অপরচুনিটিটা চট্টগ্রামের হয়ে খেলার, একটু ওপরের দিকে খেলার, সেই অপরচুনিটি তিনি যদি কাজে লাগাতে পারেন, আমার কাছে মনে হয় যে জাতীয় দলে টি টোয়েন্টি বিশ্বকাপে তার জায়গাটা পাকাপোক্ত করার একটা সুযোগ থাকবে। শুধু জায়গা না, স্কোয়াডে জায়গা না, স্কোয়াডে হয়তো তিনি এমনিও জায়গা পেয়ে যেতেন তার বোলিংয়ের কারণে, তবে তার ব্যাটিংটা যদি সমৃদ্ধ রাখতে পারেন সেই ক্ষেত্রে স্টার্টিং ইলেভেনেও তার জায়গাটা কিন্তু তিনি সিল করে ফেলতে পারেন। কারণ এই মুহূর্তে তার সঙ্গে নাসুম এবং রিশাদের মধ্যে একটা ভালো কম্পিটিশন হচ্ছে। রিশাদকে আমরা সবার আগে দেখি যে তাকে নিয়ে নেওয়া হয়, তারপর নাসুম এবং শেখ মেহেদীর মধ্যে একটা কম্পিটিশন হয়। অনেক সময় দুজনকেও আমরা দেখেছি, তবে সেই জায়গাটায় তখন একজন পেসার কমানো হয়, বা সাধারণত আমার কাছে মনে হয় যে বাংলাদেশ তিন পেসারেই যাবে। তো সেই ক্ষেত্রে নাসুম কিংবা শেখ মেহেদীর যে কোনো একজন হয়তো স্টার্টিং ইলেভেনে জায়গা পাবেন। সো সেই জায়গাটা পাওয়ার জন্য শুধুমাত্র বোলিং দিয়ে না, তার ব্যাটিং দিয়েও তিনি যদি একটা ইম্প্যাক্ট রাখতে পারেন এবারে বিপিএল এ, তাহলে আমার কাছে মনে হয় শেখ মেহেদীর জন্য একটা ভালো অপরচুনিটির দরজা খুলে যাবে এবং তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়েও টি টোয়েন্টি যে ওয়ার্ল্ড কাপটা হবে সেখানে স্টার্টিং ইলেভেনে জায়গা পাওয়ার একটা চেষ্টা অবশ্যই করবেন।
কিছু বোলার রয়েছেন যাদের নিয়ে আলোচনা করা যেতে পারে। পেস বোলিং ডিপার্টমেন্টে ডেফিনেটলি মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব, আমার কাছে মনে হয় যে এই তিনজনকে নিয়ে খুব একটা সন্দেহের অবকাশ নেই। সাইফুদ্দিন আছেন, রিসেন্ট সময় ন্যাশনাল টিমের কালার্সে বেশ ভালোই করছেন এবং সাইফুদ্দিন এবার কিন্তু ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবেন, সেটা তার জন্য একটা দারুণ অপরচুনিটি আমার কাছে মনে হয়। এর আগের বার তিনি যেসব দলগুলোতে খেলেছেন সেখানে অপরচুনিটি সেভাবে কিন্তু পাননি। ফরচুন বরিশালের হয়ে তার একটা শেষ ভালো মৌসুম গিয়েছিল, তবে সাইফুদ্দিনের এবারের আমার কাছে মনে হয় যে ঢাকাতে আসাতে তার একটা নেতৃত্ব গুণ অন্তত পেস বোলিং ডিপার্টমেন্টে দেখানোর সুযোগ তিনি পাবেন এবং সেই সাথে অ্যাজ আ ব্যাটার তিনি কতটুকু কি করতে পারেন, কতটুকু এফেক্টিভ হতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখানোর একটা স্কোপ তার থাকবে। তো ঢাকা তার উপর বেশ ভালোভাবে নির্ভর করবে এবং সেই সুযোগটা সাইফুদ্দিনের কাজে লাগানো উচিত এবং তাতে করে তিনি ডেফিনেটলি ন্যাশনাল টিমের যে স্কোয়াড সেটাতে তো যেতেই পারবেন এবং সেই সাথে হয়তো স্টার্টিং ইলেভেনও তার জায়গাটা তিনি রাখার চেষ্টা করবেন, কারণ তার ফিয়ার্স কম্পিটিটর হচ্ছে এই জায়গাটার মধ্যে তানজিম হাসান সাকিব। এই দুজনের মধ্যে একটা লড়াই আমরা কিন্তু দেখবো। আসলে দুটো ডিফারেন্ট দলে দুজন খেলবেন, তানজিম সাকিব খেলবেন রাজশাহীর হয়ে, সাইফুদ্দিন খেলবেন ঢাকার হয়ে। দেখা যাক শেষ পর্যন্ত বিপিএলটা কোন খেলোয়াড়ের ভালো যায়। এবং এরই সাথে আমরা যদি শরীফুলের কথা বলি, তাকে দিয়ে শেষ করা যেতে পারে এই ভিডিওটা। শরীফুল এবার সুযোগ পেয়েছেন চট্টগ্রাম রয়্যালসে। দুই সিজন আগেও শরীফুল কিন্তু টপ উইকেট টেকার ছিলেন বিপিএল এবং তিনি তখন ঢাকায় হয়ে খেলেছিলেন। ঢাকা অনর্গল ম্যাচ হারছিল, কিন্তু Shoriful somehow top wicket taker হয়ে শেষ করেছেন, প্রত্যেকটা ম্যাচে ভালো বোলিং করেছেন। চট্টগ্রাম রয়্যালস আপনি যদি দেখেন তুলনামূলকভাবে ওভারঅল যেই ছয়টা দল রয়েছে তার মধ্যে তাদেরকে দুর্বল দল বলা হচ্ছে, তবে শরীফুল এই জায়গাটার মধ্যেও বাজিমাত করে দেওয়ার একটা সুযোগ তার সামনে থাকবে। ডেফিনেটলি তাকে অনেক বেশি প্রমিনেন্ট একটা রোল দেওয়া হবে চট্টগ্রাম রয়্যালসের পেস বোলিং এর দায়িত্বটা তার উপরেই থাকবে এবং তিনিও সেই দায়িত্বটা ভালো মতন কাজে লাগানোর ডেফিনেটলি চেষ্টা করবেন। তো কারা কারা আসলে ঢুকতে পারেন এই খেলোয়াড়রা যদি পারফর্ম না করেন, বাইরে থেকে কারা ঢুকতে পারেন টি টোয়েন্টির যে বিশ্বকাপের বাংলাদেশ স্কোয়াড আছে সেই জায়গাটায়? অনেকে সৌম্য সরকারের কথা বলছেন, ডেফিনেটলি একজন কন্টেন্ডার, এবং সৌম্য সরকার তিনি যদি ভালো করতে পারেন তার দলের হয়ে, সেই ক্ষেত্রে কিন্তু একটা ভালো সম্ভাবনা তার রয়ে যাবে। নোয়াখালীর হয়ে তিনি এবার খেলবেন এবং এমনও হতে পারে তাকে ক্যাপ্টেন্সিও দিয়ে দেওয়া হতে পারে। তো দেখা যাক, সৌম্যের একটা সুযোগ থাকবে ভালো একটা বিপিএল গেলে স্কোয়াডের ভিতর ঢুকে যাওয়ার, এবং পারভেজ ইমন তার সঙ্গে একটা কম্পিটিশন হয়তো সৌম্যর হতে পারে সেই প্লেসটাতে। এবং এরই সাথে মিডল অর্ডারের দিকে যদি তাকান সেই জায়গাটায় কিন্তু খুব বেশি যে আপনার ভালো অপশনস অপেক্ষা করছে তেমন নয়, টপ অফ the অর্ডারই ভালো অপশনস অপেক্ষা করছে। যেমন হাবিবুর রহমান সোহান, তিনি নোয়াখালীর হয়ে খেলবেন, তিনি কিন্তু টপ অফ the অর্ডারে একজন কন্টেন্ডার হয়ে যেতে পারেন। রাইজিং স্টার্স এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স তিনি করেছিলেন। এবং এছাড়াও জিশান আলমের কথা বলা যেতে পারে, তার একটা অ্যাবিলিটি রয়েছে বল হাতে এবং ব্যাট হাতেও তার অ্যাবিলিটিটা ভালো। স্পিন বোলিং অলরাউন্ডারের ক্ষেত্রে এস এম মেহরবের কথা বলতে পারেন, যিনি রাজশাহীর হয়ে এবার খেলবেন, রাইজিং এশিয়া কাপে বেশ ভালো করেছিলেন, সুতরাং তারও একটা পারফরমেন্সের ঝলক দেখানোর সুযোগ এবারে বিপিএল এ থাকবে। ইয়াসির আলী রাব্বির কথা অনেকে বলছিলেন, তিনিও এবারে রাজশাহীর হয়ে খেলছেন এবং মিডল অর্ডারের সমস্যার সমাধান কি তিনি হবেন কিনা, একটা ভালো বিপিএল গেলে হয়তো কনসিডারেশনে চলে আসতে পারেন। নুরুল সোহান, জাকের আলী, মাহিদুল অঙ্কন, তাদের সঙ্গে কম্পিট করে ইয়াসির আলী হয়তো তার জায়গাটা নিয়ে ফেলতে পারেন বাংলাদেশের ন্যাশনাল টিমের বিশ্বকাপের স্কোয়াডে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন কোন ক্রিকেটাররা তাদের দলের হয়ে বিপিএলটা ভালো কাটান। বিপিএল আর কয়েকদিন পরই চলে আসছে, খুব বেশি সময় আর বাকি নেই।
আমি যেটা শুনছি যে সিলেটের যে টিকিট সেটা চব্বিশ তারিখ থেকে সেল করা হবে অনলাইনে, ছাব্বিশ তারিখ থেকেই সিলেট পর্ব দিয়ে বিপিএল দু হাজার ছাব্বিশের আসরটা শুরু হতে চলেছে এবং আমরাও কিন্তু খুবই খুবই অপেক্ষায় রয়েছি, এক্সাইটমেন্ট নিয়ে অপেক্ষায় রয়েছি যে আমাদের পছন্দের খেলোয়াড়রা বা আমাদের ফেভারিট খেলোয়াড়রা যারা আমাদেরকে বিশ্বকাপে নেতৃত্ব দেবেন, বিশ্বকাপে রিপ্রেজেন্ট করবেন, তারা আসলে তাদের বিপিএল দলগুলোর হয়ে কতটুকু ভালো ফর্ম দেখান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কোন কোন খেলোয়াড়দের জায়গাটা আসলে নিরাপদ রয়েছে এবং কোন কোন খেলোয়াড়দের অপরচুনিটিটা খুব ভালো রয়েছে এবারে বিপিএল এ ভালো পারফর্ম করে বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নেয়ার। সবাই ভালো থাকবেন, থাকবেন Allsport ABP-র সঙ্গে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না Allsport A B P.